আমরা আজকে দেখব হাদিসের নামে বিভিন্ন ধরনের আলেমরা কিভাবে আকল বিরোধী ও কোরআন বিরোধী মিথ্যা আচার করছে, তার কিছু নমুনা আমরা দেখব। আমরা দেখছি আসলে এক একজন মৌলবীরা এক এক রকম শিক্ষা গ্রহণ করছেন এবং তার ভিত্তিতে, তার জ্ঞানের ভিত্তিতে তিনি প্রচার প্রচারণা করছেন এবং সেখান থেকে উৎকোচ নিচ্ছেন, টাকা নিচ্ছেন, পয়সা নিচ্ছেন, জনগণকে বোকা বানাচ্ছেন, জনগণকে পথভ্রষ্ট করছেন। দেখে আসি আমরা বেশ কিছু আলেমদের মতামত, তারপরে বাকিটা আলাপ করব ইনশাআল্লাহ।
আপনি বাবার কবরের সামনে যাচ্ছেন, বললেন আব্বা জান আসসালামু আলাইকুম, আপনার আব্বা সে সালামটা শুনতেও পায় এবং জবাবও দেয়। সুবহানাল্লাহ পড়েন। আর এক হাদিসে এসেছে, যখন কোনো মানুষ কবর থেকে কবরের পাশ দিয়ে হেঁটে যায় আর কবরের মুর্দা তার পরিচিত মানুষ হয়, পূর্ব পরিচিত হয়, যখন সে তাকে সালাম পেশ করে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার রুহুটাকে কবরে ফিরিয়ে দেয়, ফলে সে শুনতে পায় এবং শুনে সে সালামের জবাবও দান করে। সুবহানাল্লাহ পড়েন। এই হাদিসের ব্যাখ্যা এসেছে আল্লাহ তাআলা হচ্ছেন কাদেরে মতলক, সর্বশক্তিমান, তিনি যা চাই তাই করতে পারে, যা চান তাই করেন। তিনি কে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, আল ইস্তিসকারে, যখন কোনো মুসলিম ব্যক্তি দুনিয়ায় পরিচিত তার কোনো মৃত ভাইয়ের কবরের পাশ দিয়ে গমন করে এবং তাকে সালাম দেয়, তখন তার সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রূহটাকে কবরের মধ্যে পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। তার মানে এখান থেকে কি বোঝা যায় যে আপনি যখন সালাম দিচ্ছেন, সালামের জবাব যখন মৃত ব্যক্তি দিচ্ছে, তার মানে কি? মানেটা হচ্ছে আপনার সালাম সে জবাব দিচ্ছে, তার মানে সে কি বুঝতে পারে না? অবশ্যই বুঝতে পারে। এবং আপনি যখন কোনো সওয়াব ইরসাল করেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সওয়াবটা কিন্তু তার আমলনামায় পৌঁছায় দেন। এখন এটা তাকে জানানো হয় তার রূহের জগতে, কি পদ্ধতিতে জানায়, কিভাবে জানে, এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানেন না।
যদি সালাম দেয়, হাদিসে আছে আল্লাহ তাআলা রূহ ফিরিয়ে দেন, সালামের জবাব দেয়, একটি হাদিস পাওয়া যায়। তবে নিশ্চয়ই যাকে সালাম দিচ্ছেন তিনি জান্নাতি হওয়া লাগবে, ভালো মানুষ হওয়া লাগবে, তাহলে আল্লাহ রূহ ফিরিয়ে দেবেন। আর জাহান্নামী হলে কবরে মাইর খাচ্ছে, পিটুনি খাচ্ছে, জাহান্নামের আগুনে জ্বলছে, ও তো সালাম জবাব দেওয়ার কোনো সুযোগ নেই, সে ফুরসত তার নেই।
আপনি যখন কোন মৃত ব্যক্তির কবরে সালাম বিনিময় করেন, সালাম দিতে দেরি, লোকটা যদি মুসলমান হয় ওই লোকটার রূহ থাকে আল্লাহর দরবারে। আপনি যখন সালাম দেন সাথে সাথে আল্লাহ রূহটাকে আপনার বাবার কবরে দেহের মধ্যে পাঠাইয়া দেয়, আর আপনার বাবার কানে মেসেজ দিয়া দেয়, আব্দুর রহমান, আব্দুল জলিল, আব্দুল করিম, দেখ দেখ দেখ, তোর ছেলে তোরে সালাম দিছে, কবরে শুইয়া তোর ছেলের সালামের জবাবটা দিয়া দে। জোরে কোন সুবহানাল্লাহ। সালামের জবাব দেওয়ার জন্য শুধুমাত্র রূহটাকে আল্লাহ পাক কিছুক্ষণের জন্য বাবার দেহে দিয়া দেয়, আবার সালাম বিনিময় শেষ রূহটা আল্লাহর দরবারে চলে যায়। ইবনুল কাইয়িম জাওজি বলেন, আমার নবী বলেছেন, যখন কোন বান্দা ইয়ামুরু বিকবরি আখিহি, কোন বান্দা যখন কোন মুসলমান ভাইয়ের কবর দিয়া পার দিয়া যায়, ইয়া আরিফুহু ফিদ দুনিয়া ফায়ুসাল্লিমু আলাইহি, যে ওই কবরের লোকটারে চিনত দুনিয়ায় থাকবে, ওই চীনা লোকটারে যখন সালাম দেয়, সালামটা দিতে দেরি, রদ্দাল্লাহু আলাইহি রুহাহু হাত্তা ইয়ারুদ্দা আলাইহি সালাম, কবরে ঘুমন্ত লোকটা তার সালামের জবাবটা সুন্দর করে আদায় করে দেয়। সুবহানাল্লাহ।
আর রব আমার সাথে যে ওয়াদা করেছেন আমি বাস্তব পেয়েছি, সত্য পেয়েছি। হাল ওয়াজাদতুম মা ওয়াদাকুম রাব্বুকুম হাক্কা। আমার প্রশ্ন হলো, তোমাদের রব তোমাদেরকে যা বলেছে, ওয়াদা করেছে, তা যথাযথ পেয়েছো কিনা? এভাবে নবীজি ডাকতে লাগলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুর্দা আর মৃত মানুষদেরকে কথা বলছেন যারা শুনে না এবং যারা দেখতে পায় না। আল্লাহর নবী বললেন, শোনো, ওয়ামা আনতুম বিআসমা, আমার এই কথা, আমার এই কাজ তোমরা অধিক শুনতে পাচ্ছ না, যতটা শুনতে পাচ্ছে এই কবরওয়ালারা, এই কবরের বাসিন্দারা।
দেখলেন তিনজন আলেমের কি হাস্যকর মতামত, আকল বিরোধী, কোরআন বিরোধী। মূলত এই আলেমগুলো রুহু কি এইটাই জানে না, এই নলেজ তাদের মধ্যে নেই। আর কবরে কোনো মানুষ যে জিজ্ঞাসিত হবে না, প্রশ্নের সম্মুখীন হবে না, বিচার হবে না, এই তথ্যটাও নেই। এবং কোরআনে কোথাও নেই যে কবরে বিচার হবে, কারণ একই বিচার আল্লাহ দুইবার করবেন না, বিচারের প্রকৃতিটা আলাদা। তাহলে কেন তারা বুঝলেন না কি পার্থক্য? সেখান থেকে আবার একটু তুলে আসি। আমরা ধরব আজকে রুহু কি, এটা নিয়ে জানি। আল্লাহ তাআলা বললেন, ইয়াসআলুনাকা আনির রূহ, হে রাসূল আপনাকে তো রুহু সম্পর্কে প্রশ্নবাণে জর্জরিত হবেন। আল্লাহ শিখিয়ে দিলেন, কুলে রূহ মিন আমরি রব্বি, বলো রুহুটা আমার রবের আদেশ। এবার তাহলে শুনুন, আদেশ, নিষেধ, আমল, ন্যায়, অন্যায়, ভালোবাসা, এই যে বিশেষ কিছু গুণবাচক শব্দ আছে, এগুলো কোনো অবস্থাতেই এগুলো কোথাও ধারণ করে না। অর্থাৎ ভালোবাসা কি আপনি কোথাও ধারণ করতে পারেন? জায়গা আছে। রুহু কোথাও রাখার জন্য জায়গা নেই। তার রুহুটা কি, রুহু কখন আসে আর কখন যায়, এটা বুঝতে হবে। আমরা একটু সহজে বোঝার চেষ্টা করি। রুহুটা বললেন আল্লাহ রবের আদেশ। তা আদেশ যখন অ্যাক্টিভ থাকে তখন আমরা কথা বলতে পারবো, চলতে পারবো, আমরা সচল থাকবো। আদেশটা যখন অ্যাক্টিভ থাকবে না তখন আমরা কথা বলতে পারবো না, এটাই তো স্বাভাবিক। এবার আমরা একটা এক্সাম্পল দিই। ধরুন আমরা এই কথা বলছি আমাদের একটা মোবাইল দিয়ে। মোবাইল দিয়ে যখন আমরা কথা বলি, এই মোবাইলের সাথে সাথে মোবাইলের সার্ভার, যে কোম্পানির মোবাইল সেই কোম্পানির সার্ভার যেমন এই আমার কথাবার্তা রেকর্ড করছে, যার সাথে কথা বলছি তার মোবাইলের সার্ভারও কিন্তু এই কথাবার্তা রেকর্ড হয়ে যাচ্ছে। তাহলে আমরা কথা বলার পরে ওই সার্ভার থেকে কিন্তু ওই রেকর্ডটা আবার আমরা নিতে পারি, যে সার্ভার থেকে আমরা পরবর্তীতে এটা শুনতে পারি। এখন আমরা কিভাবে সার্ভার থেকে শুনি আর কিভাবে রেকর্ড হয়? এখন ধরুন আগে প্রথম যে ব্যাপারটা বুঝতে হবে, রুহ কেন কাজ করে, কিভাবে আদেশ কিভাবে কাজ করে। আমরা কথা বলছি, কিন্তু কথা বলার এক প্রকার যদি মোবাইলের সিম কার্ডে টাকা না থাকে অথবা নেট না থাকে অথবা ওয়াইফাই না থাকে, তাহলে কি কথা বলা যাবে? নিশ্চয়ই না। তাহলে নাই কি, সবই আছে, নাই একটা পাওয়ার, একটা শক্তি অথবা একটা আদেশ। আবার যখন মোবাইলে কেহ সিম কার্ডে টাকা ঢুকিয়ে দেবে অথবা ওয়াইফাই কানেক্ট করে দেবে, এই আদেশটা যখন হবে, ফ্লেক্সি জায়গায় ফ্লেক্সি থাকবে, শুধু একটা আদেশ ক্লিক হবে, তখন মোবাইলটা অ্যাক্টিভ হবে। তাহলে মোবাইলটা অ্যাক্টিভ হইতে হলে ওই মোবাইলের ভিতরে যে সরঞ্জামগুলো আছে ওই সরঞ্জামগুলো থাকতে হবে। অর্থাৎ মোবাইলটা ওই সিম কার্ডের জন্য অ্যাক্টিভ হইতে হলে ডিভাইসটা অ্যাক্টিভ হওয়ার জন্য যে যত রকমের অর্গানগুলো আছে সমস্ত অর্গানগুলো চালু করতে হবে বা চালু থাকতে হবে। কিন্তু মোবাইলটা যদি নিজেই ইনঅ্যাক্টিভ হয় তখন তো ওই সিমটা ওখানে কাজ করবে না, টাকা ঢুকাইলেও কাজ করবে না। এই বিষয়টা বুঝতে হবে আগে। তার আগে জেনে আসি আমরা যে আমরা জন্মের আগে মানুষ যখন কোনো মানুষ জন্ম হয় নাই তখনই তো আল্লাহ আমাদের থেকে একটা প্রশ্ন নিলেন অথবা আমাদেরকে জিজ্ঞাসা করলেন, আমাদেরকে অঙ্গীকার নিলেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা। আমরা বললাম হ্যাঁ আপনি আমাদের রব এবং আমরা সাক্ষী রইলাম। কিসে? আমার নফসের উপর আমরা সাক্ষী রইলাম। তাহলে এই তখন আমাদের উপরে রুহুটা কোথায় অ্যাক্টিভ করেছিল? এই রুহুটা অ্যাক্টিভ করছে আল্লাহর অতাৎক্ষণিক প্রোগ্রামের মাধ্যমে। ওখানে আমাদের প্রত্যেকের নামে একটা ডিএনএ নাম্বার আছে, যেমন সিম কার্ড আমরা ইউজ করি ওরকম আল্লাহ একটা ডিএনএ নাম্বার রেখেছিল। এবং ডিএনএ নাম্বার দিয়ে ডিএনএ নাম্বার সাথে রুহুর আদেশটা, অর্থাৎ রুহু বলতে আল্লাহর আদেশ দিল ডিএনএ নাম্বারকে, প্রত্যেকটা ডিএনএ নাম্বার তখন কথা বলতে পারত এবং সেইভাবে ব্যবস্থা আল্লাহ করে নিলেন। এইটাই হলো আল্লাহর অতাৎক্ষণিক প্রোগ্রাম এবং এটা আল্লাহর কারিশমা। যখনই আল্লাহর এই অঙ্গীকার নেওয়া শেষ, তখন আর ডিএনএ থেকে রুহটাকে আলাদা করে দেওয়া হলো, আল্লাহর আদেশটা তুলে নেওয়া হলো, তখন আমরা ইনঅ্যাক্টিভ হয়ে গেলাম। তাহলে যখন অঙ্গীকার নেওয়া হলো তখন তো আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জন্ম হবে, আমরা জন্ম হই নাই তখন, এরকম সমস্ত মানুষের অঙ্গীকার নেওয়া হলো। এটা একটু ধারণ করেন। এরপরে আসুন, আমাদের মৃত্যুর পরে আমাদেরকে কবরে শায়িত করা হয়, অথবা কেউ বিচ্ছিন্ন হয়ে যায়, লাশ বিচ্ছিন্ন হয়, কেউ বাঘে খেয়ে ফেলে, বিভিন্নভাবে খেয়ে ফেলে। কিভাবে মৃত্যু হয়? মৃত্যু হয় তখনই আল্লাহর আদেশটা তুলে নেওয়া হয়। অর্থাৎ আমার যে এই ব্রেনের ভিতর কলব আছে, এই কলবের সাথে যে আল্লাহর আদেশ রুহটা, এটা যে অ্যাক্টিভ ছিল জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জন্ম সে থেকে মৃত্যু পর্যন্ত হওয়ার পরে মৃত্যু যখন হবে তখন আল্লাহ আদেশটা তুলে নিয়ে গেছেন, তখন আমরা শেষ। এরপরে কবরে শায়িত হোক আর যেভাবে হোক, এই রুহু আর অ্যাক্টিভ হবে না, কবরে হতে পারে না। আর কবরে হবে এমন কোনো দলিল কোরআনও নেই। সুতরাং এই হাদিসের নামে এগুলো মিথ্যাচার করা হচ্ছে এবং এই মৌলবীরা জানেই না কিভাবে রুহুর আদেশ কার্যকরী হয়। মানুষ যখন কবরে যায় বা কবরে পাঠানো হয় অথবা কবর খনন করে তাকে রাখা হয়, তারপরে পচে গলে যায়, পুরো মানব দেহটা শেষ হয়ে যায়, কলব থাকে না, রুহুটা কোথায় দিবেন? বিবেক কাজ করছে না। আবেগে এবং অন্ধ অনুসরণ করে মৌলবীরা যা শুনেছে হাদিস থেকে, সেগুলো হাদিস কারা লিখলেন? আল্লাহর আদেশে কেউ হাদিস লিখেছেন না। যারা হাদিসে লিখেছেন, যারা হাদিস সমন্বয় করছেন, যারা হাদিস কালেকশন করছেন, যারা প্রকাশনা করছেন, তারা কি আল্লাহর ওহীপ্রাপ্ত? নিশ্চয়ই না। একমাত্র ওহীপ্রাপ্ত বাণী কোরআন। আর এছাড়া আপনারা যা বলছেন তারা কোরআন বিরোধী কথা হলে আপনারা নিজেরাই নিজেদের নফসের উপর জুলুম করছেন, আর সেই জুলুমের প্রভাব সাধারণ মানুষের উপরে ফেলে দিচ্ছেন। সাবধান হন। এখন আর সেই যুগ নেই যে মানুষ বোকা, বরং আপনারা বোকা হয়ে গেছেন। আপনারা যারা কথা বলেন তারা বোকার স্বর্গে বাস করছেন, এবং যারা আপনাদের কথা শুনছে তারা কোরআনের জ্ঞানের সাপেক্ষে বোকা। এবং আপনার সবাই কোরআনের জ্ঞান চোরা, কোরআনের জ্ঞান অর্জন করেননি। সুতরাং সবাই চোর, ডাকাত, জালিম কোরআনের সাপেক্ষে। সুতরাং আজকের এই কথাগুলো বলার যুক্ত হলো সাধারণ মানুষ, তারা যেন বুঝতে পারে, জানতে পারে যে আসলে আলেমরা যে কথা বলছে, আমি কি আলেমদের কথা এভাবেই মেনে নেব, নাকি আলেমকে বলবো ভাই তুমি যে কথাটা বলেছ সেই কথাটার সপক্ষে কোরআনে কোনো দলিল দেখো। কোরআনের দলিল ছাড়া আপনারা যদি কোনো কথা গ্রহণ না করেন তাহলে এই আলেমরা আর মিথ্যাচার করতে পারবে না। এই সমস্ত ভণ্ড লোকগুলো মিথ্যাচার করতে পারবে না, অল্প বিদ্যার লোকগুলো মিথ্যাচার করতে পারবে না। সুতরাং আমরা বেঁচে যাব। আর এই একই সঙ্গে আমি সকলকে একটা আহ্বান জানাই যে এটা আমাদের মিশন, প্রত্যেককে মনে মনে স্থির করুন, প্রতিদিন অন্তত পক্ষে কোরআনের দুইটা আয়াত পড়ুন।
আরবি পড়তে পারেন না, অসুবিধা নাই। আরবি টান দিয়ে পড়তে পারেন না, কোনো অসুবিধা নেই, আরবি পড়তে হবে না। বাংলা ভাষায়, মাতৃভাষায় আপনি দুইটা আয়াত পড়ে বোঝার চেষ্টা করুন যে আল্লাহ আপনাকে এই দুইটা আয়াত দিয়ে কি বোঝাতে চাইলেন। আল্লাহ বুঝাইতে যা চাইলেন ওইটা নিয়ে গবেষণা করুন, আপনার জ্ঞান পরিপক্ক হবে, আপনার আকল পরিশুদ্ধ হবে। আর এইটা যখন শুরু করবেন তখন কোরআনের জ্ঞানের সাপেক্ষে আপনি উৎকর্ষিত হবেন এবং আস্তে আস্তে আপনার ভিতর থেকে ইবলিসের অন্ধকার দূর হবে। সুতরাং এইটা হলো আপনার নিজেকে আলোকিত করা। এটা করলেই প্রতিটা মানুষ ঈমান আনতে পারবে। এবং এই যা আজকে পড়বেন এইটাকেই বাস্তব জীবনে আমল করার চেষ্টা করুন যে আল্লাহ এইভাবে বলছে আমরা এইটাভাবে আমল করি, এইভাবে বলছেন আল্লাহ আমল করি। আমল করলেই আপনার সফল কাম হবেন ইনশাআল্লাহ। মা আসসালাম, Zafar Ahmed, Research on Islam.